নমস্কার বন্ধুরা, Rahul goat farm Sundarban YouTube চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আর একটা সেলের ভিডিও নিয়ে। বন্ধুরা, আগেরবারে এই ভিডিওটা, এই ছাগলের ভিডিওটা আমি আপলোড করেছিলাম, খুব শর্ট ভিডিও এবং একটা ভুলের কারণে আমার ভিডিওটা ডিলিট করতে হয়েছে, কারণ ভিডিওটাতে আমি নাম্বার দিইনি। যাই হোক, হয়তো আপনারা যোগাযোগ করতে পারেননি তার কারণে, ওই জন্য এই ভিডিওটা আবার রিপিট করলাম। বন্ধুরা, স্ক্রিনে এখন যে ছাগলগুলো এখন দেখতে পাচ্ছেন সেগুলো একটা পিওর তোতাপুরি ফিমেল আর একটা মিয়তি তোতাপুরি পাঠা আর একটা বাচ্চা সমেত। ডিটেলসে আপনাদের বলবো, তার আগে একটু বলে নিই, চ্যানেলে এখনও যারা যারা নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছেন, তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। এবং ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, এখন স্ক্রিনের মধ্যে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সেলের জন্য। এক পাঠাটা যেটা দেখতে পাচ্ছেন এটা দুধাতের পাঠা, বাচ্চাটা দু মাসের বাচ্চা, আর মাটা এই মুহূর্তে হিটে রয়েছে। যদি আপনারা নিয়ে কোনো বড় পাঠা দিয়ে ব্রিডিং করাতে চান, করাতে পারেন। আমার ঘরের মানে মা বেটা বলে আমি আর ইনব্রিডিং করালাম না, আপনারা চাইলে নিজেরা বড় কোনো ভালো পাঠা দিয়ে ব্রিডিং করাতে পারেন। ধাড়িটা আমার মানে ফিমেল ছাগলটা যেটা আছে, যে পাঠাটা, ওটা ওর ছেলে, যার কারণে আমি এটা দিয়ে ব্রিডিং করাচ্ছি না। আর বিক্রি করে দেবো, তাই আমার আশেপাশে কোনো পাঠাও নেই, আমি ধরাতে পারছি না। যদি আপনারা পারচেস করতে চান অবশ্যই নিয়ে গিয়ে কোনো বড় পাঠা দিয়ে এক্ষুনি ব্রিডিং করে নিতে পারবেন। দেখুন মা ছাগলটার কোয়ালিটি কত ভালো, খুব সুন্দর কোয়ালিটি। মা ছাগলটা মাত্র দুবার বাচ্চা দিয়েছে, আর পাঠা ছাগলটা দু দাঁত বয়স, সাঁইত্রিশ ইঞ্চি হাইট রয়েছে আর পঞ্চান্ন কেজি ওজন রয়েছে, আর মাটা ছত্রিশ ইঞ্চি হাইট রয়েছে। ধন্যবাদ আপনাদের সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর যদি ছাগলগুলো কিনতে চান, নিচে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করুন। এমার্জেন্সি সেল আছে ছাগলগুলো। ছাগলের বাচ্চাটার বয়স মাত্র দু মাস, দেখুন বারো থেকে পনেরো কেজিরও বেশি ওজন আছে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন।